প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার চার নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। চার নম্বর স্কুল, অম্বিকা মঙ্গল গান, শ্রী কবি কঙ্কন। শ্রী কবি কঙ্কন হলেন মুকুন্দ চক্রবর্তী, অপশান গ। ইলিয়াসের বাড়িতে বেশি সংখ্যক অতিথি আসলে মারা হতো ঘটকি, অপশান ঘ। শকুন্তলারা শকুন্তলা কার আশ্রমে প্রতিপালিত হয়েছিল? মহর্ষি কর্ণের আশ্রমে প্রতিপালিত হয়েছিল, অপশান খ। তারকাবাবুর সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্য ছিল বাঘ ছাল সংগ্রহ করা, অপশান গ। অবিভাজ্য স্বরধ্বনিগুলোকে বলা হয় মৌলিক স্বরধ্বনি, অপশান ক। ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে বলা হয় ব্যঞ্জন সন্ধি, অপশান খ। দুয়ের দাগে পাড়ি দিতে কবি কোথায় পাড়ি দিতে চেয়েছেন? দূর সিন্ধু পাড়ে পাড়ি দিতে চেয়েছেন। এমন অঘটন কল্পনাও করতে পারতেন না। উদ্দিষ্ট ব্যক্তি কোন অঘটনকে কল্পনা করতে পারতেন না? একশো সাতাশ নম্বর পৃষ্ঠার পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায় মার্টিন সহায়িকায়। পুরুষ মানুষ হয়ে অঙ্ক কষতে না পারাটাই মাস্টারমশাইয়ের কাছে অঘটন মনে হতো। এখানে সেই অঘটনের কথা বলা হয়েছে। ইলিয়াস ও তার স্ত্রী প্রকৃত সুখের সন্ধান কখন পেয়েছিল? একশো এগারো নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মোহাম্মদ শাহর বাড়িতে বৃদ্ধ দম্পতি সুখী কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দিবার বৃত্তান্ত নাট্যাংশে অনুযায়ী রাজশ্যালক কোন কাজে নিযুক্ত ছিলেন? নগর রক্ষার কাজে নিযুক্ত ছিলেন। নগর রক্ষার কাজে নিযুক্ত ছিলেন। কলিঙ্গবাসী ঋষি জৈমিনিকে স্মরণ করেন কেন? পনেরো নম্বর পৃষ্ঠায় বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কলিঙ্গ রাজ্যে আকাশে দৈব আকাশে হঠাৎ ঘন কালো মেঘরাশি সঞ্চারিত হয় এবং দেখতে দেখতে শুরু হয় অকাল বর্ষণ। কালো মেঘের বুক চিরে বিদ্যুতের শিখা ঝলকানি লোকের মনে ত্রাস সঞ্চার করে, আর তার সঙ্গে বজ্রপতন ও ঘটতে থাকে। পরিস্থিতি এমন হয় যে বিপদের চরম আশঙ্কার প্রজারা বজ্র নিবারক ঋষি জৈমিনির নাম স্মরণ করতে থাকে। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তাড়িত ধ্বনি কাকে বলে এবং উদাহরণ, এটা তোমরা একটু তোমাদের ব্যাকরণ বই থেকে দেখে নিও। ধ্বনি পরিবর্তনের আলোচনা স্বরভুক্তিকে আর কি কি নামে ডাকা হয়? বিপ্রকর্ষ, মধ্যস্বরাগম। প্রতিযোগ অহ সমান প্রত্যহ। প্রতি হস্যইকার যোগ অ যোগ হস্যই প্লাস অ যুক্ত হয়ে অন্তস্থ জ, অন্তস্থ জ সমান ফলা, তাই প্রতিযোগ অহ সমান প্রত্যহ।
পরিচ্ছন্ন সন্ধ্যা পরিচ্ছন্ন নাই সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন শব্দের অর্থ কী? সন্ধ্যা দিবস রজনী পরিচ্ছন্ন নয় কেন? তেরো নম্বর পৃষ্ঠার একচল্লিশে থেকে এবং বিয়াল্লিশে থেকে প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। পরিচ্ছন্ন কথাটির অর্থ হলো, পরিচ্ছন্ন শব্দটির অর্থ হলো বিভক্ত বা বিচ্ছিন্ন। কলিঙ্গ দেশের সন্ধ্যা দিবস রজনী কি অবস্থা? একচল্লিশ এবং বিয়াল্লিশের প্রশ্নের উত্তরগুলো তোমরা লিখবে। আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, বাণিজ্য তরী কোথায় বাঁধা পড়ে আছে? মূল কথাটির মূল অর্থ বিশ্লেষণ করো। তিরিশ নম্বর পৃষ্ঠা বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, কবি কার তরী কোন তটে বাঁধা পড়ে আছে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগের সে একেবারে সরবরাহ হয়ে পড়লো, উদ্দিষ্ট ব্যক্তি কীভাবে সরবরাহ হয়ে পড়লো? একশো বারো নম্বর পৃষ্ঠা নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বৃদ্ধ দম্পতি কীভাবে নিঃস্ব হয়ে পড়লো? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়, কোন ছবির কথা বলা হয়েছে? সেই ছবি উজ্জ্বল নয় কেন? প্রান্তিক সহায়িকা ষাট নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রান্তিক সহায়িকা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে নির্দেশ নিদর্শন হিসেবে কি দিয়েছিল? দুশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। রাজা দুষ্মন্ত তার রাজধানীর উদ্দেশ্যে বিদায় নেওয়ার সময় শকুন্তলাকে একটি রত্নখচিত নিজ নামাঙ্কিত বহুমূল্য আংটি দেন, সেটাই ছিল তার নিদর্শন। সেই নিদর্শন শকুন্তলা কীভাবে হারিয়ে ফেলেছিল? দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। রাজা দুষ্মন্ত দেওয়া বহুমূল্য আংটিটি শকুন্তলা কীভাবে হারিয়ে ফেলেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এখন মরতে হয় মরুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তার এই ধরনের উক্তির কারণ কি? দুশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ছয়ের দাগে কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি নৈপথ্যের প্রধান কারণ কী ছিল? নিরন্তর বৃষ্টিতে কলিঙ্গ দেশে যে অবস্থা সৃষ্টি হল তা নিজের ভাষায় লেখো। পনেরো নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সারা রাত তবু দাঁড় টানি, কবি সারা রাত দাঁড় টানেন কেন? এই দাঁড় টানার মধ্য দিয়ে কবির কোন মানসিকতা ফুটে উঠেছে? একত্রিশ নম্বর পৃষ্ঠা ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পয়েন্টগুলো উল্লেখ করে খাতায় তোমরা লিখবে। সাতের দাগে আগেকার সুখ আর এখনকার সুখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো। তোমার বলতে কার তোমার বলতে কাকে বোঝানো হয়েছে? ইলিয়াসের স্ত্রী শামসে মাগিকে বলা হয়েছে। সুখ ও দুঃখ সম্পর্কে যে অভিমত কী ছিল গল্প অবলম্বনে লেখো। একশো আঠারো নম্বর পৃষ্ঠা বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দাম গল্প অবলম্বনে গল্পগত সুকুমারের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একটা বিশেষ দিন থেকে আমি এটা আমি অনুভব করে এসেছি বক্তাকে প্রফেসর শঙ্কু। কোন বিশেষ দিন তিনি কি অনুভব করে আসছেন? এই প্রশ্নের উত্তরটি প্রান্তিক সহায়িকা দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রান্তিক সহায়িকার পাঁচের দাগের প্রশ্নের উত্তর থেকে তোমাদের উত্তরটি লিখতে হবে। মহাকাশ অভিযানে প্রফেসর শঙ্কুর সঙ্গে কারা ছিলেন? চাকর প্রহ্লাদ চাকর প্রহ্লাদ, পোষা বিড়াল নিউটন আর বিধুশেখর। সেই অভিযানে বিধুশেখরের ভূমিকা আলোচনা করো। দুশো তেষট্টি নম্বর পৃষ্ঠা আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
পয়েন্টগুলো উল্লেখ করে খাতায় তোমরা লিখবে। নয়ের দাগের প্রশ্নের উত্তরটি ভাব সম্প্রসারণটি চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার পঁচিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পঁচিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।